ছুটির দিন আসলেই রান্নাবান্না করতে লেট হয়ে যায়, তারপরও চেষ্টা করি নামাজের আগেই রান্নাবান্নাগুলো সেরে ফেলতে, কারণ নামাজ থেকে এসেই আগে বলবে খেতে দাও। তাই যতই লেট হোক না কেন আমি একটু চেষ্টা করি যে নামাজে সে আসার আগেই যেন খাবার দাবার টেবিলে রেডি করতে পারি। তো এই ভিডিওটা করা ছিল গত শুক্রবারে, এডিট করব করব করে করাই হয়নি, ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। আর ছুটির দিনে তো একটু ঘুম থেকে উঠতে লেটই হয়, তারপরে হচ্ছে সকাল সকাল আমি জামাইরে বাজারে পাঠিয়ে দিয়েছিলাম যে একটু টাটকা মাছ টাছ পেলে নিয়ে আসো, সে সবজি আর মাছ টাছ নিয়ে এসেছে, সেগুলো হচ্ছে বের করে নিচ্ছি। তো আমি চেষ্টা করি টাটকা টাটকা একটু রান্না করে দেওয়ার জন্য। তো হচ্ছে এখানে আজকে ইলিশ মাছ রান্না করব, পাবদা মাছটা সুন্দর মতো কেটে ধুয়ে আমি ফ্রিজে রেখে দিব। আর মাছ মাংস নিয়ে আসলে আমি একটু চেষ্টা করি যে যখন নিয়ে আসবে তখনই খুব পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার টরিষ্কার করে আমি ফ্রিজে রেখে দিই, কারণ পরবর্তীতে আমার ঝামেলা হয় না এর জন্য। তো এখানে হচ্ছে খুব সুন্দরভাবে পরিষ্কার টরিষ্কার করে বাকিগুলো ফ্রিজে রেখে দিলাম। আর এখানে হচ্ছে কয় পিস ইলিশ মাছ নিয়েছি, এটা সুন্দর মতো বেশি করে পেঁয়াজ দিয়ে ভুনা করব। আমি আগেই ভাত বসিয়ে দিয়েছিলাম, ওই চুলায় ভাতটা প্রায় ফুটেই উঠেছে, আবার এই চুলায় হচ্ছে আমি মাছটা বসিয়ে দিব। ইলিশ মাছ ভেজে রান্না করলেও ভালো লাগে, আবার বেশি ভালো লাগে না ভেজে রান্না করলে, কষিয়ে রান্না করলে ভালো লাগে। এজন্য হচ্ছে আমি হলুদ লবণ মাখিয়ে সাইডে রেখে দিয়েছি। তারপরে হচ্ছে এখানে মশলাটা কষিয়ে নিব। বেশি করে পেঁয়াজ দিলে কিন্তু ইলিশ মাছ খেতে আরো বেশি মজা লাগে, একটু ভুনা ভুনা করব, এজন্য বেশি করে পেঁয়াজ দিয়ে হচ্ছে এখানে আদা রসুন বাটা, জিরা বাটা এগুলো দিয়ে হলুদ লবণ মরিচ যা যাবতীয় লাগে সব মশলাগুলো দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিব। তারপরে এই তো কষানো হয়ে গেলে আমি হচ্ছে সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব, কারণ যত মশলাটা কষাবো ততই কিন্তু খেতে ভালো লাগবে। ওইদিকে ভাতটা প্রায় হয়ে গেছে, একটু একটু রস আছে, যার কারণে হচ্ছে আমি নেড়ে দিচ্ছিলাম। তারপরে হচ্ছে চুলাটা আস্তে দিয়ে আমি হচ্ছে ঢেকে দিব। আর এদিকে মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। তার কিছুক্ষণ পর যখন এক পাশ হয়ে যাবে তারপরে আমি আর এক পাশ উল্টে দিব। আস্তে আস্তে, খুব আস্তে আস্তে উল্টাতে হবে, কারণ হচ্ছে ইলিশ মাছ তো ভাপেই সিদ্ধ হয়ে যায়, তাই উল্টাতে গেলে ভেঙে যাবে। এই জন্য হচ্ছে আস্তে আস্তে সব উল্টাই দিলাম। তারপর হচ্ছে বাটিটা ধুয়ে পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা দিয়ে আমি ঢেকে দিব, হওয়ার আগ পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকেই রাখবো। তো হচ্ছে ওইদিকে ভাতটাও হয়ে গেছে, চুলাটা অফ করে দিলাম। তারপরে এই যে দেখুন এই অবস্থাতে আমি নামিয়ে ফেলবো, একটু ঝোল ঝোল না রাখলে হয় খেয়ে মজা হবে না গরম ভাতের সাথে। তো মাছটা নামিয়ে আমি এই চুলাই হচ্ছে ভাজি চুলাই দিয়ে দিব। আজকে হচ্ছে পটল আলুর একটু রসা রসা ভাজি করব, হচ্ছে শুকনা শুকনা ভাজি করার চেয়ে একটু রস রস করে ভাজি করলে ভাতের সাথে খেতে ভালো লাগে। মনে করলাম মাছে একটু ঝোল রেখেছি, আর হচ্ছে ভাজিটা যদি একটু নরম নরম করে রসা রসা করে করি তাহলে আর কিছু রান্না করা লাগবে না, কিন্তু না, পরবর্তীতে আমাকে ডাউল রান্না করাই লাগলো। কারণ হচ্ছে ছুটির দিনই সে দুপুরে বাসায় লাঞ্চ করে, তাছাড়া তো এমনি নর্মাল দিনে সে অফিসেই লাঞ্চ করে, দুপুরে বাসায় আসে না। যার কারণ হচ্ছে চেষ্টা করি একটু ভালোভাবে ভালো মন্দ রান্না করে তাকে ভালোভাবে খাওয়ানোর জন্য। তো হচ্ছে মাছটা নামিয়ে নিয়েছি, দেখতেই তো পারলেন।
তারপরে হচ্ছে এদিকে ভাজিটাও পানি দিয়ে দিয়েছিলাম, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর ওই চুলায় ডাল দিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে ভাজিটা নামিয়ে নিব। তারপরে এটা নামিয়ে হচ্ছে আমি ডালটা হচ্ছে হলুদ লবণ দিয়ে হচ্ছে ঘন্ট করে নিব। আমি ডাল সিদ্ধ দেওয়ার আগে কিন্তু হলুদ লবণ দিই না, তাছাড়া ওর ভিতরে মরিচ পেঁয়াজ সবই দিয়ে দিই। তো হচ্ছে ডালটা ঘন্ট করে নিয়েছি। তারপরে ওইদিকে দেখুন ফুটে উঠেছে প্রায়। আর এদিকে হচ্ছে বাগারটা দিয়ে নিব। তো এখানে বাগারটা দেওয়া হয়ে গেলে আমি হচ্ছে সুন্দর মতো চুলা টুলা পরিষ্কার করে নিচ্ছি, তো এতে আমার কাজটা কমে যায়। তো এই ছিল আমাদের ছুটির দিনের রান্না বান্না। তো হচ্ছে রান্না বান্না শেষে খুব সুন্দরভাবে ভাত বেড়ে নিচ্ছি খাওয়ার জন্য। সেও নামাজ থেকে চলে এসেছে। তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।